আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষ প্রায় বিজয়ের দ্বার প্রান্তে। কেন বললাম বিজয়ের দ্বার প্রান্তে? উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশে বাংলাদেশ প্রায় বিজয়ের দ্বার প্রান্তে, তখন ভারতীয় সেনাবাহিনী সরাসরি পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। চারই ডিসেম্বর তারা উপর থেকে বিমান হামলা শুরু করে। সে সময় বাংলাদেশের মুক্তিযোদ্ধারা তারা বাংলাদেশের পাকিস্তান বাহিনীকে এমনভাবে পর্যদস্ত করেছিল, যার পরবর্তীতে ভারতীয় বাহিনী যখন বুঝতে পেরেছিল যে তারা বাংলাদেশ জয়ের দ্বার প্রান্তে, তখন তারা তাদের কি বলা যায়, তাদের বীরত্ব দেখানোর জন্য তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এবং সেই যুদ্ধটা অবশ্যই দরকার ছিল, নাহলে শেষ মুহূর্তেও অনেক সময় অনেক কিছু ঘটে যেতে পারত। সেটাকে অবশ্যই আমরা বলবো না যে একেবারে আমাদের জন্য ক্ষতি হয়েছিল, কিন্তু সেটা আমাদের জন্য লাভ হয়েছিল। তবে এটুকু বুঝতে হবে যে যারা সুবিধাভোগী বা সুবিধাবাদী তারা অবশ্যই তারা বুঝতে পারে যে শেষ মুহূর্তে কখন তাকে বীরত্ব দেখাতে হবে। সেই বীরত্ব দেখিয়ে বাংলাদেশ স্বাধীন হয়ে হয়েছিল এবং সেই শেষ পর্যন্ত ভারতীয় বাহিনীর কাছে পাকিস্তান আর্মি আত্মসমর্পণ করেছিল। আমি কথাগুলো বললাম এই কারণে, আমাদের বাংলাদেশের ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয় প্রায় দ্বার প্রান্তে। খুনি শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা যেভাবেই বলি না কেন, তার পরাজয় যে নিশ্চিত তার কয়েকটি সিমটম বলি। গতকালকে আওয়ামী লীগ শোক গণমিছিলের আয়োজন করেছিল। তারা আবার আবহাওয়ার দুর্যোগপূর্ণ আবহাওয়ার দোহাই দিয়ে তারা গণমিছিল প্রত্যাহার করেছে, কারণ আজকে ছাত্র জনতার বিক্ষোভ রয়েছে। সেই বিক্ষোভের সাথে তারা পেরে উঠবে না, তার একটা সংঘাত সৃষ্টি হতে পারে। সেই সংঘাতে এমনিই তারা লগ লেজ গুটিয়ে পালায়, তাদের বুকের ভিতরে সেই সাহস নেই। এতদিন ক্ষমতার দাপটে জনগণের কোনো কিছু না বলা, সহ্য করে যাওয়ার ক্ষমতাকে তারা পরীক্ষা করতে করতে তারা মনে করেছিল যে তাদের সাথে জনগণ মাথা উঁচু করে দাঁড়াবে না। আজ বাংলার জনগণের কাছে তারা প্রথম লেজ গুটিয়ে পাঠালো, গতকালকে গণমিছিল তারা প্রত্যাহার করলো। তারপর আমরা রাত্রে শুনতে পেলাম ওবায়দুল কাদের সহ কয়েকজনকে পদত্যাগের গুঞ্জন, অর্থাৎ সরকার তাদেরকে পদত্যাগ করার জন্য হয়তো বলছে। পলক সাহেব মুখে যে কথাটা বললেন তাতে বোঝাই যাচ্ছে যে বেশ কয়েকজনেরকে পদত্যাগ করার জন্য এখন তাদেরকে বলি দেওয়ার সময় হয়েছে। আর তারপর আমরা যেটা দেখলাম আজকে আওয়ামী লীগ তিনজন, কিছুক্ষণ আগে দেখলাম যে আওয়ামী লীগ তিনজনকে, রাজনৈতিক তিনজনকে, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম এবং আরেকজন, তিনজনকে তারা সরি মাহবুবুল হানিফ, এই তিনজনকে তারা নিযুক্ত করেছে সমন্বয়কদের সাথে আলোচনা করার জন্য। তার চেয়ে বড় ভয়ঙ্কর ঘটনা হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের যে রাষ্ট্রদূত, যিনি বেলজিয়ামের রাষ্ট্রদূত, তিনি সম্ভবত সরকারের পক্ষ ত্যাগ করেছেন। উনি একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে উনি শোষিতের পক্ষে বলে যিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন তাতেই বোঝা যাচ্ছে যে যিনি সরকারের পক্ষ ত্যাগ করেছেন। আর তার চেয়েও আনন্দজনক এবং কয়েকটি ঘটনা হচ্ছে যে নারায়ণগঞ্জের বাঘ শামীম ওসমান সপরিবারে পালিয়েছে। শোনা যাচ্ছে শেখ মনির ছেলে ব্যারিস্টার তাপস, যার যে লোকজনকে পিটাইতে পিটাইতে কি বলে যেন কোথায় যেন তুলে ফেলে, যে টেনে বিচারপতি নামায়, সেই তাপসও নাকি পালিয়েছে। এটা এটার সত্যতা এখনও জানা যায়নি, তবে শামীম ওসমান পালিয়েছে এটার সত্যতা পাওয়া গিয়েছে। তারপর আর কিছু সিমটম হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির দালাল ভিসি, সাবেক দালাল ভিসি এবং শিক্ষক সমিতি আজকে মাঠে নেমে ছাত্রদের পক্ষে কথা বলেছে। যদিও শেষ পর্যন্ত তার কথাবার্তা যেটা বোঝা যাচ্ছে যে সরকারের পক্ষেই কথা বলছে, তারপরেও সে ছাত্রদের পক্ষে কথা বলেছে। তারা তাদের ব্যর্থতার জন্য তারা মাপ চাইছে। তারা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদেরকে হামলা থেকে রক্ষা করতে পারেনি, এই জন্য তারা মাপ চাইছে। এই যে ঘটনা, এই সিমটমগুলো প্রমাণ করছে বাংলাদেশে শেখ হাসিনার পতন প্রায় হয়ে গেছে। তার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন থামানো যাবে না, শেখ হাসিনার পতন ঘটাতেই হবে। তারপরে একটা ঘটনা হচ্ছে যে ভারত, যেহেতু এটা ভারত শাসিত বাংলাদেশ, ভারত নিয়ন্ত্রিত সরকার, অবশ্যই হাসিনার এক্সিটের সময় তারা চাইবে যে ভারত শাসিত কোনো ক্ষমতাবানকে তারা বা লোকজনকে তারা ক্ষমতায় বসানোর জন্য। এইদিকে লক্ষ্য রাখতে হবে আমাদের দেশ যেন ভারত শাসিত কারো দ্বারা মানে শাসক শাসকের শাসন ক্ষমতায় যেন কেউ আসতে না পারে, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। বাংলাদেশে প্রচুর ভারতীয় কাজ করে, এদের উপর নজর রাখতে হবে। এরা যে কোনো সময় অস্ত্র হাতে বাংলাদেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়তে পারে। এরা র এজেন্ট, আমরা জানি না কে কি, এত লক্ষ লক্ষ ভারতীয় কাজ করে, এদের উপর নজর রাখতে হবে। এরা বাংলাদেশে, এরা যতটুকু শোনা যায় এরাই অপকর্মগুলো করে। এরা বিভিন্ন গার্মেন্টসে চাকরি করে, এরা গার্মেন্টসের চাকরির সুবাদে তারা বাংলাদেশে একটা বহাল তবিয়তে কি বলা যায় যে একটা বৈধ উপায়ে তারা লোকজনকে দেখায় যে তারা বাংলাদেশে আছে। এই ভারতীয়গুলো সরকারের মদত দিয়ে গেছে এতদিন, শোনা যাচ্ছে র বাংলাদেশে কাজ করছে। সব কিছু মিলিয়ে আমরা যদি বলি, আমাদের যতক্ষণ পর্যন্ত এই সরকারের পতন না হবে এবং পতনের পরপরই আমাদের দেশে ছয় মাসের ভিতরে একটা অংশগ্রহণমূলক একটা নির্বাচন হয়ে সেই নির্বাচনে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। কোনোভাবেই চিন্তা করা যাবে না যে এবার যদি কোনো তত্ত্বাবধায়ক আসে বা কোনো কিছু আসে সেটা যেন দীর্ঘায়িত করতে না পারে। আমাদের দেশের মানুষকে সজাগ রাখতে সজাগ থাকতে হবে। আরেকটা যেটা বিশেষ কথা, যে বাংলাদেশের যে প্রশাসন, এর আগে যে কোনো আন্দোলনে, গণ আন্দোলনে আমরা দেখেছি বাংলাদেশের প্রশাসন সরকার থেকে তাদের মুখ ফিরিয়ে নিয়েছে। এখন সময় এসেছে বাংলাদেশের প্রশাসনের অবশ্যই সরকার থেকে মুখ ফিরিয়ে নিয়ে জনগণের কাতারে আসা, এসে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠা করা, বাংলাদেশকে আবার স্বাধীন করা। যেই ভারতীয় মদতপুষ্ট লোকজন বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে বসে আছে সেই লোকগুলোকে চিহ্নিত করে রাখুন এবং সুযোগ পাওয়া মাত্র তাদেরকে উৎখাত করুন। আমাদের বাংলাদেশ আমাদেরকে স্বাধীন করতেই হবে। আমরা সব হারিয়ে ফেলেছি, উন্নয়নের গজবে আমরা সব হারিয়ে ফেলেছি, আমাদের দেশ ধ্বংস হয়ে গেছে। চুরি চামারি, অবৈধ অবৈধ অর্থলিপ্সা, অবৈধ অবৈধ অর্থ উপার্জন বাংলাদেশের মানুষকে খেয়ে ফেলেছে। সাধারণ একটা আলুর উৎপাদন খরচ পাঁচ টাকা, আমাদেরকে ষাট টাকা দিয়ে আলু কিনতে হয়। ডিমের মূল্য, ডিমের ডজন একশো ষাট টাকা সত্তর টাকা হয়ে গেছে। মুরগি, ব্রয়লার মুরগি, যে মুরগি আমরা খেতাম আশি থেকে একশো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি, সেই মুরগি দুইশো টাকা কেজি হয়ে গেছে। এই ভারতীয় মদতপুষ্ট সিন্ডিকেট, বাংলাদেশের কিছু সিন্ডিকেট ব্যবসায়ী, তারা এগুলো করেছে। আমাদের বাংলাদেশের মানুষকে বুঝতে হবে, যদি এই সরকারের পতন ঘটে আমাদের দেশের সিন্ডিকেট ভাঙবে। এই ভারতীয় সিন্ডিকেট আমাদেরকে ভাঙতে হবে। এরা পালিয়ে যাবে, এরা পালিয়ে যাওয়া ছাড়া কোনো গতি নেই। যেভাবে পালিয়ে যাচ্ছে আমাদের লোকজন, ছড়িয়ে দিন, তাদের মনোবল শেষ। আমরা বাংলাদেশ দখল করে নিচ্ছি, আমাদের জনতার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আমরা খুব শিগগিরই দেখতে পাবো। স্বৈরাচারী শেখ হাসিনা, দেশদ্রোহী শেখ হাসিনার পতন ঘটবেই। এই বাংলার মাটিতে স্বৈরাচারী শেখ হাসিনা এবং কি বলে যেন দেশদ্রোহী শেখ হাসিনার বিচার হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।